এই আস্তে আস্তে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আমার বাড়ি আমার গ্রামের দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আষাঢ়ের রিমঝিম বৃষ্টিতে আপনারা ভালো আছেন। আমি আসছিলাম আপনার শোলমারি নদীর উপর নির্মিত শোলমারি দশ বেল্ট সুইচ বাস্তবায়ন, এত এত অর্থ বছর, এত এত পানি উন্নয়ন বোর্ড। দেখেন, সাবমার্সেবল দিয়ে এখন পানি সরানো লাগতেছে। মানে আমরা প্রকৃতির সাথে এত বাজে ব্যবহার করছি যে প্রকৃতি আমাদেরকে আর ক্ষমা করতেছে না। হ্যাঁ, এই নদীর বাঁক ঘুরাইছি, নদীর মুখ ঘুরাইছি, নদীর ফোল্ডার ঘুরাইছি। হ্যাঁ, এক এক সময় আমাদের আমাদের স্বার্থের কারণে আমরা এগুলো করছি, যার কারণে এখন পানির যে প্রবাহটা প্রবাহটা এখন বন্ধ হয়ে গেছে জায়গায় জায়গায়। এই গেট, এত দামি গেট, গেটে চারানোও মূল্য নাই এখন এই গেটের। এই গেট দিয়ে কোনো পানি সরবরাহ হয় না। এখন কি করতে হবে তাইলে? পানি তো সরবরাহ করতে হবে বাঁচতে গেলে। এখন সাবমার্সেবল বসানো লাগেছে, সাবমার্সেবল, বুঝছেন? এই যে দুইটা সাবমার্সেবল চব্বিশ ঘন্টা চলতেছে। এই দিয়ে কি আর পানি সরানো যায়? তারপরেও চেষ্টা চালায় যাচ্ছে পানি উন্নয়ন বোর্ড। ধন্যবাদ তাদেরকে, হ্যাঁ, সাধুবাদ, ধন্যবাদ যে তারা তাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছে। কিন্তু আমরা কি করছি? আমরা স্থানীয়রা, আমরা যারা এখানকার বাসিন্দারা, আমরা এটার সাথে তো ভালো ব্যবহার করি নাই। এই নদ নদী খাল আমরা আমাদের আমাদের মতো করে মনের মাধুরী সাজিয়ে যখন যেরকম পারছি সেভাবে করছি। এখন এই পাম্প দিয়ে এইভাবে কত পানি সরানো যায়, এটা কি এইভাবে হয়? এভাবে সম্ভব না। আর এই পানি আপনার একদম সেই শহরের ফুলবাড়ি গেট, ফুলতলা, ডাকাতিয়ার বিল, হ্যাঁ, বহু দূরের থেকে এটা আসে। আর ওই যে আপনার সামনে সোজা দেখতেছেন যে নদী, হ্যাঁ, নদী আর এই খাল, নদী উঁচা হয়ে গেছে, খাল নিচে হয়ে গেছে, যার কারণে পানি টানতে পারে না, জোয়ার ভাটা পানি টানতে পারে না, যার কারণে পাম্প মেশিন দিয়ে এখন করা লাগতেছে। তো আমরা খাল বিলের সাথে, প্রকৃতির সাথে বিরূপ প্রতিক্রিয়া করছি, তাদের সাথে বেইমানি করছি, তারাও আমাদেরকে ওরকম বোঝায় দিচ্ছে। তো দেখেন দর্শকবৃন্দ, আর কি বলবো, কষ্টও লাগে, হুম, কষ্ট লাগে। হ্যাঁ, আজকে দেখেন আমার এই সামান্যতম বয়স যতটুকু হয়েছে, আমি কখনোই দেখি নাই যে সুইচ গেটে কাজ করে না, সুইচ গেটে কাজ করে না, সুইচ গেটের পাশে সাবমার্সেবল পাম্প দিয়ে পানি সরানো লাগে। এর চেয়ে দুঃখ আর আমাদের আমাদের কি, আমি যে এর আগে একটা ভিডিও বানাইছি যে যত্রতত্র যেখানে সেখানে হ্যাঁ আপনার আবাসন করলে কি হবে, আর এখন দেখেন যত্রতত্র খাল বিল এগুলো ভরট করলে কি হয়, আমাদের ক্ষতি আমরাই করতেছি। তো এটা আমরা আর কবে বুঝবো? আমরা কি মানে আমরা পৃথিবীর থেকে চলে গেলে বুঝবো? আমাদের প্রজন্মের কাছে কি রেখে যাচ্ছি আমরা? মানে আমরাই তো বাটপার। এত বড় কোটি কোটি টাকার সম্পদ, একটা গেটেও কাজ করে না, কিসে কাজ করে না, না খনন না কোনো কিছু, নদী ওদিকে একেবারে উঁচা হয়ে গেছে। হ্যাঁ, এখন এইভাবে কি পানি, এই যে দুইটা আপনার ই পাইপ আছে এইখানে আপনার তিরিশ ইঞ্চি ব্যাস, এখান থেকে আর কি পানি নামবে এখান থেকে? এদিক থেকে পানি আল্লাহ পাক উপরের থেকে দিচ্ছে, এদিক থেকে পানি সরাচ্ছে, গভর্নমেন্টের টাকা যাচ্ছে, তেল যাচ্ছে, বিদ্যুৎ যাচ্ছে, মেশিন যাচ্ছে। হ্যাঁ, এই যে নতুন প্রকল্প, এই যে প্রকল্পের অফিস। তো <clears throat> যাই হোক দর্শকবৃন্দ, আপনারা আসলে এই ভিডিওর থেকে যদি কোনো শিক্ষণীয় কিছু থাকে হ্যাঁ আমার কিংবা আপনাদের, একটু দেখেন, আপনারা আপনারাও বোঝেন কি অবস্থা। দেখেন বিস্তীর্ণ এলাকা, হ্যাঁ, এবং সব এইখানে এক সময় এত পরিমাণ জোয়ার ভাটা ছিল যে আমি নিজে এখান থেকে ইলিশ মাছ কিনছি, আমি নিজে এক হালি ইলিশ মাছ কিনছি এখান থেকে। এক হালি ইলিশ মাছ দেখান দেখা গেল কি যে আপনার এক হালিতে দেড় কেজি কি দুই কেজি হয়েছে। আর সেই নদী আজকে নাই, আর এই হলো অবস্থা। তো আমি পাম্পের পাশে যাচ্ছি, আপনি নেবেন। সাবস্ক্রাইব করেন, লাইক শেয়ার করেন। আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ভালো লাগা আগামী দিনে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমি প্রস্তুত। আল্লাহ হাফেজ।